অনেকেই কনফিউশনে আছে হ্যামস্টার কিতে তোমাদের পেমেন্ট করবে। তো তোমরা তো বুঝতে পারতেছো না তোমরা কিতে নেবে, কারণ হ্যামস্টারে বাইবিট, বিটগেট, বাইন্যান্স সব কিছু আছে, কিন্তু তোমরা কোনটায় পেমেন্ট নেবে বা কোনটায় পেমেন্ট নেবে সব কিছু বুঝতে পারতেছো না। এখানে যদি আমি যাই, এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এক্সচেঞ্জার চলে আসছে। তো তোমরা অনেকে বাইন্যান্স সিলেক্ট করে রাখছো, বাইবিট সিলেক্ট করে রাখছো, তারপর বিটগেট সিলেক্ট করে রাখছো, নিচে আছে বিটগেট, এই যে বিটগেট সিলেক্ট করে রাখছো। তো তো আমি কিন্তু বাইন্যান্সটাই সিলেক্ট করে রাখছি, কারণ বাইন্যান্স হলো সবচেয়ে ট্রাস্টেড, কোনো ঝামেলা ছাড়া সব টাকা পয়সা আমাদের হাতে নেওয়া যায় বিকাশ থেকে, নগদ থেকে, যেখান থেকে নিয়ে আমাদের খুব সহজে কিন্তু হাতে নেওয়া যায়। এই জন্য আমরা কিন্তু বাইন্যান্সটা সবাই প্রেফার করি। কিন্তু তোমরা যদি এয়ারড্রপে যাও, এখানে দেখতে পাচ্তেছো, এখানে কিন্তু শুধু উইথড্রোতে যদি যাই, উইথড্রোতে গেলে শুধু এখানে দেখাইতেছে ওকে এক্স এক্সচেঞ্জার আর বিটগেট আছে। তো তোমরা কিন্তু এখানে অলরেডি অনেকেই ক্লিক করে বিটগেটটা সিলেক্ট করে দিছো। ভাই তোমরা চিন্তা করো না, এই যে সেপ্টেম্বর সেপ্টেম্বর আছে, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখের আগে এখানে কিন্তু বাইন্যান্সও চলে আসবে। আর যদি বাইন্যান্স না চলে আসে তাহলে তোমরা কি করবে, বিটগেটও নিয়ে নেবে। ভাই বিটগেটে নিলে প্রচুর পরিমাণ ঝামেলা, এখান থেকে ট্রান্সফার করো, এই করো, ওই করো, ওই সব ভাই ঝামেলা ছাড়া বাইন্যান্সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হ্যামস্টার লঞ্চ হবে। তো বাইন্যান্সে যদি দুই দিন পরও আসে তাও তোমরা এখানে দুই দিন পর বাইন্যান্স থেকে নাও। এই জন্য এগুলো কিছুতে ক্লিক করো না, পরে তোমরা প্রবলেমে পড়বে। এই জন্য যাই হোক এখানে তোমরা ইনকাম করতে থাকো, কিন্তু বাইন্যান্সের জন্য অপেক্ষা করো। আর যাদের বেশি প্যারা আছে তারা সিম্পলি বিটগেটে নিয়ে নাও, আর কি করবে। আর যদি বাইন্যান্সে নাও তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। আর এটা কিন্তু অলরেডি ফ্রি মার্কেট, বিটগেটের ফ্রি মার্কেট, বিটগেট সম্পর্কে তোমাদের ধারণা আছে হালকা পাতলা জানি, তো যারা নাই এটাও কিন্তু একটা বাইন্যান্সের মতো এক্সচেঞ্জার। তো এখানে কিন্তু অলরেডি ফ্রি মার্কেটে এটা লঞ্চ হয়ে গেছে। তো এটার প্রাইসও মোটামুটি খারাপ হবে না। আর অনেকেই ভাবতেছো আমাদের এই কয়েনটাই চেঞ্জিং করতে পারবো, কিন্তু না, এটা কিন্তু একটা আপডেট আসবে, আপডেটে এই কয়েনটা চেঞ্জ হয়ে ওইখানে যে হ্যামস্টার কনভার্টের যে আর কয়েনটা লঞ্চ হবে ওই কয়েনটা কনভার্ট হবে। তো এখানে যদি এক হাজার থাকে, ওই এক হাজার হয়তো আমাদের একটা ওইখানের কয়েন দেবে, এরকম কিছু হইতে পারে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট এই কয়েনটা আমাদের দিবে না, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তো তোমরা যত পারো তাড়াতাড়ি টাস্কগুলো কমপ্লিট করে ফেলো। আর এটা পেমেন্ট দিবে ছাব্বিশ তারিখে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর মাস্টলি সাবস্ক্রাইব করতে হবে। আর এটা যারা জয়েন্ট হও নাই তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো এটা সবাই জয়েন্ট হয়েছো, তো এটা যত আপডেট আছে পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তারপর নতুন নতুন সব বোর্ডের কিন্তু আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের ছোট্ট একটা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও। আমাদের ছোটো পরিবার, ছোটো পরিবার নিয়ে কাজ করব, তোমরা ছোটো পরিবারে চাইলে জয়েন হয়ে যেতে পারো। তো হ্যামস্টারের আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো? তো যদি বুঝে থাকো তোমরা বিটগেট থেকে সহজেই সব কিছু করতে পারবে, তাহলে বিটগেটে বাইবিটে সরি বাইবিটে পেমেন্ট নিয়ে নাও। তো বাইবিটে বাইবিটে পেমেন্ট নিলেও ঝামেলা হয় একটু, তারপরও বাইন্যান্সে নিতে হবে, এর দাম কমে যাবে, তারপর ফি দাও, এসব ঝামেলা বাদ দিয়ে ভাই সিম্পলি তোমরা এই যে বাইন্যান্সে নিয়ে নাও। বাইন্যান্সে নিলে কিন্তু তোমাদের সবচেয়ে ভালো হবে। তো তোমাদের সংক্ষেপে বলে দিলাম কোন জায়গায় পেমেন্ট নিবে, এবার তোমাদের ব্যাপার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর মাসলি সাবস্ক্রাইব করে দেবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।